হ্যাঁ গাইস, হোয়াটসঅ্যাপ, কী অবস্থা? এ ট্রেন যাইতেছে দেখছেন? আমি কিন্তু জাম গাছে জাম খাইতেছি, আবার ওই যে ট্রেন যাচ্ছে নিচ দিয়া, ট্রেন লাইনের পাশে, রেল লাইনের পাশে কিন্তু জাম গাছ। হুম, খাতে থাকুন এবং কিভাবে গাছে উঠে জাম খাইতে হয় দেখুন। হুম, অসাধারণ মজা ভাই। হুম, ইয়ামি। হ্যাঁ হুম, ফেলাবো। আমার বন্ধু নিচে দাঁড়ায় আছে, ওই যে, এই যে, আও কি যে মজা। হুম, কি পরিমাণ জাম দেখেন ভাই, ও অসাধারণ। একদম আগার যেগুলো মানে গাছের একদম আগায় সেগুলো সব থেকে মজার বন্ধু, মাথা নষ্ট করা মজা আম। হ্যাঁ হ্যাঁ, কই তুমি? ও মাই গড, দাঁড়া আমি আর একটু উপরে উঠে নি, সেখান থেকে দিচ্ছি তোমার। হুম গাইস, যারা যারা এবছরে এখনো জাম খান নাই তারা গাছ খুঁজে বের করুন কোথায় গাছ আছে জাম গাছ, এবং এভাবে নিজেরা ছিঁড়ে ছিঁড়ে জাম খান। দেখুন কি পরিমাণ জাম, ওয়াও অসাধারণ। এবং চট্টগ্রাম যারা আছেন, তারা জাম গাছ খুঁজে পাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করেন, আমি তাদেরকে জাম গাছের সন্ধান দিয়ে দেবো, ঠিক আছে? হুম, আহ জাম খেলে কিন্তু আসলে রক্ত পরিষ্কার হয়। ওকে গাইস, thank you. জামের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। যেখানে যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আল্লাহ হাফেজ।